ভক্ত প্রশ্ন করেছেন, আচ্ছা প্রভু, যদি আমরা একাদশী ব্রত পালন করি বা যে কোনো ব্রত পালন করি, তবে কি সেই ব্রতের ফল আমরা তৎক্ষণাৎ পাব? দেখুন, যে কোনো কর্মের ফল পাওয়ার জন্য একটি নির্দিষ্ট সময় থাকে। একটি নির্দিষ্ট সময়ের পর আমরা সেই কর্মের ফল ভোগ করতে পারি এবং যে কোনো কর্ম নিষ্ফল আশা করে কর্ম করা উচিত। সবসময় যদি আমরা কর্মের ফলের আশা করে কর্ম করি, তবে কিন্তু আমরা সেই কর্মের ফল কখনোই ভোগ করতে পারবো না এবং সেই কর্মের ফল ভগবান আমাদেরকে প্রদান করবেন না। দেখুন, সবসময় মাথায় রাখতে হবে আমরা কর্ম করে যাব, কিন্তু আমরা ফলের আশা করব না। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আচ্ছা, আজকে যদি আপনি কোনো গাছ লাগান, ধরুন আজকে আমি একটা আম গাছ লাগালাম, আমি কি আজকে আম গাছ লাগালে গাছটা কি আমাকে কালকে ফল প্রদান করবে? আপনিই বলুন, করবে কি? নিশ্চয়ই না। গাছটিকে যত্ন করতে হবে, লালন পালন করে গাছটিকে বড় করতে হবে, জল দিতে হবে, সার দিতে হবে, যদি পোকা লাগছে নাকি সেটিও দেখতে হবে। এইভাবে গাছটির পরিচর্যা করতে হবে এবং পরিচর্যা করতে করতে গাছটি একদিন আমাদেরকে ফল প্রদান করবে, তা আবার সুমিষ্ট ফল, খারাপ ফল নয়। ঠিক তেমনি আজকে যেরকম আপনি কর্ম করে যাচ্ছেন, কালকে ভগবান আপনাকে সেই কর্মের ফল নিশ্চিত রূপে প্রদান করবেনই করবেন। কিন্তু সবসময় যে ফলের আশা করেই কর্ম করবেন এমনটা নয়। আজকে যে আপনি গাছটি লাগালেন, আপনি আশা করেছিলেন যে আমি একদিন না একদিন এই গাছটি থেকে ঠিক ফল পাবো, তাই জন্য আপনি মানে নিশ্চিন্তভাবে গাছটিকে লালন পালন করেছেন, জল দিয়েছেন, প্রতিপালন করেছেন। কিন্তু আপনি তো এটা ভাবেননি মনে মনে যে আমি কালকেই গাছটি থেকে আম পাবো, আমি কালকেই গাছটি থেকে ফল পাবো, এমনটি নয়। আমরা ফল অবশ্যই পাবো একটা নির্দিষ্ট সময়ের পর, তার আগে আমাদেরকে কর্মটি করে যেতে হবে এবং সেই কর্মের পর আমরা ফল পাবো। ঠিক তেমনি একাদশী করা মাত্রই যে আমরা সেই একাদশীর ব্রতের ফল পাবো এমনটা নয়। আবার এমনটাও হতে পারে যে একাদশী করা মাত্র আমরা ফল পেয়েও গেলাম, সেটা আমাদের ভক্তির ওপর ডিপেন্ড করছে। দেখা গেল আপনি অনেক বড় একটি বিপদে পড়লেন এবং আপনি নিত্য ভগবানের সেবা করেন, এবং সেক্ষেত্রে কি করবেন, যে একাদশী ব্রতটি করলেন, সে একাদশী ব্রতর যে এখন করলেন সেই ফলটি কী কী হবে, আপনি পরজন্মেও পাবেন এবং ইহজন্মেও পাবেন। একাদশী ব্রতের ফল যে শুধুমাত্র ইহজন্মের জন্য তা নয়, আপনি যদি পূর্বজন্মে একাদশী করে থাকেন তবে সেই একাদশীর ফল আপনি এই জন্মে পাবেন। আমি এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে পূর্বজন্মের পাপের ফল আমাদের ইহজন্মেও ভোগ করতে হয় এবং ইহজন্মের যে পাপের ফল সেটা আমাদেরকে পরের জন্মেও ভোগ করতে হবে। পাপ কখনো পাপকেও ছাড়ে না, একটি প্রবাদ রয়েছে, বাস্তবেও তাই। আপনি যখন যেখানে যেভাবেই পাপ করবেন না কেন, সেই পাপ আপনার মনে থাকুক বা না থাকুক, পাপের ফল আপনাকে ভোগ করতেই হবে। তাই আমি সর্বদা একটা কথা বলি যে জেনে হোক বা অজেনে হোক, পাপ কখনোই করা উচিত নয়।
এবং পাপ মানে যে সবসময় প্রাণী হত্যা করা এমনটা নয়। কারোর পেছনে পেছনে অন্যকে নিয়ে নিন্দা করা এটাও একটি পাপ। কারোর পেছনে পেছনে অন্যের সর্বনাশ চাওয়া এটাও একটি পাপ। কারোর পেছনে পেছনে কারোর উন্নতি নিয়ে কটূক্তি করা এটাও একটি পাপ। এই সমস্ত কিছু পাপ, যা কিছু অধর্মের পথের পথিক এবং যা কিছু অধর্মকে নির্দেশ করে সে সমস্ত কিছু হচ্ছে পাপ। এবং এই সমস্ত কিছুর পাপের এক একটি ভাগ রয়েছে এবং এই পাপের এক একটি দণ্ড রয়েছে। যে কোনো কর্মের ফল আমরা সুনিশ্চিতভাবে পাবই, তবে সেই কর্মের ফল যে আমরা এক্ষুনি পাবো এটা কিন্তু নিশ্চিত নয়। কর্মের ফল আমরা পাবই, কিন্তু যে তৎক্ষণাৎভাবে পাবো এমনটা নয়। এবং যেই ভক্ত নিত্য ভগবানের সেবা করে সেই ভক্ত কিন্তু নিত্যদিনই ফল পায়, এমনটা নয় যে সে অনেক দিন পর বা এক মাস পর বা দু মাস পর বা তিন মাস পর ফল পাবে। এবং নির্দিষ্ট কোনো ব্রত করলে সেই ব্রতের ফল এক মাস পর পাওয়া যায়। যারা যারা আমলকি একাদশীর যে মাহাত্ম্য কথা শুনেছেন তারা নিশ্চয়ই জানেন, ওই ব্যক্তি পূর্বজন্মে একাদশী ব্রত পালন করেছিলেন এবং পূর্বজন্মে তিনি একজন ভিখারি গরিব ছিলেন, একজন শিকারী ছিলেন। কিন্তু একাদশী ব্রত পালন করার ফলে তিনি ইহজন্মে রাজার ঘরে জন্মগ্রহণ করেছিলেন এবং রাজার পুত্র হিসাবে রাজত্বপাট সামলেছিলেন। ঠিক তেমনি আমরা ইহজন্মে যে একাদশী ব্রত পালন করব সেই পুণ্যের ফল আমরা পরজন্মেও পাবো এবং আমরা ইহজন্মেও পাবো। এবং এই যে আমরা ব্রত করছি, আমরা গোবিন্দ সেবা করছি, এটি একটি পথ ভগবানকে পাওয়ার এবং মোক্ষ লাভ পাওয়ার। দেখুন, যখন আমরা মোক্ষ লাভ পাবো তখন কিন্তু আমাদের আর দ্বিতীয়বার করে কোনো জন্ম পেতে হবে না, আর জন্ম আমাদের পেতেই হবে না। তখন আমরা ভগবানের সঙ্গে বৈকুণ্ঠ ধামে থেকে আমরা শুধু শান্তি অনুভূতি করতে পারবো। কোনো ব্যক্তি যদি একবার মোক্ষ লাভ পায় তবে তাকে আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে হয় না। ভগবান তাকে আর দ্বিতীয়বার জন্ম প্রদান করেন না, তিনি মোক্ষ লাভই পেয়ে যান এবং তিনি ভগবানের সঙ্গে বৈকুণ্ঠে বসবাস করতে থাকে। আজকে যদি মানে আজকে আপনারা সবাই ভগবান ভগবান করছেন এবং ভগবানকে ডাকছেন যে প্রভু কৃপা করুন, আমার মোক্ষ প্রদান করুন, যাতে আমার মোক্ষ হয়, আমাকে যাতে বৈকুণ্ঠে স্থান দেওয়া হয়, আমাকে কৃপা করবেন। এবার ভগবান যদি আজকে আপনার সামনে চলে আসে এবং বলে চল তোর সমস্ত পাপ আমি ক্ষমা করে দিয়েছি, তুই আমার সঙ্গে বৈকুণ্ঠেই থাকবি, তবে আপনি কি যাবেন বা আপনারা কি যাবেন? একটু কমেন্টে জানাবেন। আমারও জানার খুব ইচ্ছা যে আমার ভক্তরা কজন এরকম রয়েছে যে যারা ভগবান সামনে আসলে ভগবানের সঙ্গে সোজা বৈকুণ্ঠে চলে যেতে চান। এই ধরাধামে যে মায়ার সুখ, সেই মায়ার সুখকে ছিন্ন করে ভগবানের সঙ্গে চলে যেতে চান। আত্মীয় স্বজন, পরিজন, মা বাবা, ভাই বোন সবাইকে ছেড়ে চলে যেতে চান। কে কে যেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমিও দেখতে চাই যে ভগবানকে কে কতটা ভালোবাসে, কে কতটা শ্রদ্ধা করে এবং ভগবানের প্রতি কার কতটা ভালোবাসা রয়েছে। সর্বোপরি কর্মের ফল আমাদেরকে ভোগ করতেই হবে, কারণ পাপ ছাড়ে না বাপকেও। যদি আমি পাপ করি তবে আমার পাপের ফল আমার পরিবারকেও ভোগ করতে হবে। তাই সাবধান, পাপ করার আগে কিন্তু ভেবে নেবেন যে আপনি কি পাপ করছেন। অনেকে আবার বলে যে আমি পাপ করে যদি কিছু টাকা ইনকাম করি তবে আমি ভগবানকে দান করে দিই সেই পাপের টাকা, তবে আমার তো আর পাপ থাকছে না, পুণ্য হয়ে যাচ্ছে। আচ্ছা, খুব চালাক ভাবেন নিজেদেরকে, তাই না?
দেখুন, এরকমটা কিছুই নয়। যদি আপনি ভেবে থাকেন যে মানে খারাপ পথে ইনকাম করা টাকা দিয়ে ভগবানকে দান করবেন এবং সেই দানের টাকা ভগবানকে দিলে ভগবান অতি প্রসন্ন হবেন, অতি সুখী হবেন, একদমই ভুল। অনেকে ভাবে যে দু নম্বরই টাকা ভগবানকে দিচ্ছি, অসৎ পথে কাজ করা টাকা ভগবানকে দান করছি, ভগবান আমাকে আরও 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 করে দিচ্ছে, বেশি বেশি করে দিচ্ছে। আপনাকে দিচ্ছে কারণ আপনাকে আরও পাপে ফাঁসাচ্ছে। আপনার এমন অবস্থা করবে, এমন আপনাকে দড়ি প্যাচ খেলাবে যে আপনি নাকানি চোবানি খেয়ে পড়ে থাকবেন। ভগবানের লীলা হচ্ছে এমনই। ভগবান যেরকম সুদামাকে কিছু না চাইতেও সমস্ত সুখ প্রদান করেছিলেন, রাজা করে দিয়েছিলেন, স্বর্ণমহল প্রদান করেছিলেন, রাজপুত্র তৈরি করে দিয়েছিলেন তার দুই পুত্র সন্তানকে, তার স্ত্রীকে রানী করে দিয়েছিলেন কিছু না চাইতে। ঠিক তেমনি ভগবানের কাছে চাইলে ভগবান অবশ্যই প্রদান করেন, ভগবান মঙ্গলময়, কৃপাময়। কিন্তু যে ভগবানের কাছে কিছু চায় না, বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সুখ শান্তি ভগবান তার কাছে পৌঁছে দেয়। আমার অনাদিরাধে গোবিন্দ এতটাই কৃপাময়, এতটাই দয়াময়। তাই সবাই নিঃস্বার্থভাবে কর্ম করে যান, ফল একদিন না একদিন ঠিক পাবেন। আজ বা কালকে তো আমাদের ফলের দরকার নেই। দেখবেন পরশুদিন আপনাকে এমন ফল প্রদান করবেন যে আপনি ধন্য ধন্য করে ভগবানের চরণে লুটিয়ে পড়ে কাঁদবেন, হা গোবিন্দ হা গোবিন্দ বলে। তাই একটাই কথা, মন প্রাণ দিয়ে সবাই অনাদিরাধে গোবিন্দের সেবা করুন, মন প্রাণ দিয়ে কর্ম করে যান, ফলের আশা করবেন না, ফল একদিন পাবেনই, ঠিক পাবেন। আমার অনাদিরাধে গোবিন্দ কর্মফলদাতা, যাকে যার কর্মের ফল প্রদান করেই থাকেন, কাউকে ফিরিয়ে দেয় না। তাই সবসময় সৎকর্ম করবেন, অসৎকর্ম করলে অসৎকর্মের ফল ভোগ করতে হবে। আশা করি আজকের এই তথ্যটি আমি খুব সহজ ভাষায় আপনাদের সকল ভক্তবৃন্দদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। কে কে বুঝেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কারো যদি বুঝতে অসুবিধা হয় তবুও আমাকে কমেন্টে জানাবেন। এবং আজকের এই ভিডিওটি সমস্ত ভক্তমণ্ডলী, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সমস্ত ভক্তমণ্ডলী ভজনে কুশলে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।